ভারতীয় কমিউনিস্ট পার্টির ধিক্কার ও বিক্ষোভ মিছিল বীরভূমে। বীরভূমে দক্ষিণ গ্রাম অঞ্চলের দক্ষিণ গ্রামের ক্ষেত মজুর পরিবারের গৃহবধূ দুষ্কৃতীদের হাতে ধর্ষিতা ও খুন হন। আজ সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতি ও ময়ূরেশ্বর ১ নম্বর এরিয়া কমিটির নেতৃত্বে মল্লারপুর থানায় ডেপুটেশন। উপস্থিত ছিলেন কেনিজ রেবিউল ফাতিমা, বলরাম চ্যাটার্জি, অরূপ বাগ, তমাল চন্দ্র দে, শ্রীমন্ত মুখার্জি প্রমুখ। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট, S news Bangla.
দিদি, কেন এই থানা ঘেরাও কর্মসূচি আপনাদের?
আপনারা জানেন যে গত পরশুদিন দক্ষিণ গ্রামের কল্যাণী ধীবর নামের এক মহিলাকে ধর্ষণ করে নৃশংসভাবে খুন করা হয়েছে। সেই খুনিরা এখনো পর্যন্ত ধরা পড়েছে কিনা আমরা জানি না। আমরা অবিলম্বে খুনিদের শাস্তি চাই। এই জন্যই আজকে আমরা পুলিশ আধিকারিকের সঙ্গে দেখা করতে এসেছি এবং যারা ধর্ষণ করে খুন করেছেন তাদের অবিলম্বে চিহ্নিত করে তাদেরকে অবিলম্বে ধরতে হবে এবং কঠোরতম শাস্তির ব্যবস্থা প্রশাসনকেই করতে হবে।
আজকে কি করবেন থানাতে?
আজকে থানাতে আমরা বড়বাবুকে একটা স্মারকলিপি দেব। আমরা জানাতে এসেছি। আমরা ওদের বাড়িতেও গেছিলাম, ওদের পরিবারের সঙ্গে কথা বলে এসেছি। যেটা শুনলাম সেটা ভয়ঙ্কর। তারা তাদের মৃতদেহ ডেড বডিটা দেখেছেন, তারা দেখেছেন সারা দেহে তার ক্ষতচিহ্ন, যেভাবে তাকে ধর্ষণ করে তাকে কাঁচ দিয়ে তাকে আহত করা হয়েছে, তার গোপনাঙ্গে কাঁচ তারা লক্ষ্য করেছে। এইসব আমরা তাদের মুখ থেকে ভয়ানক কাহিনী তাদের কাছে শুনলাম। আমরা পুলিশ অফিসারকে বলতে চাই যে যারা করেছেন তাদের যেন কঠোরতম শাস্তি হয়। সেই শাস্তি দেখে এই ধরনের নৃশংস ঘটনা ঘটাতে অন্যরা যেন ভয় পায়।
কি নাম দিদি আপনার?
আমার নাম কেনিজ রবিউল ফাতিমা।
কোন পদে আছে?
আমি বীরভূম জেলা কমিটি সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতির জেলা সম্পাদিকা।